প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, বাংলা দ্বিতীয় পত্রের পাঁচ নং দাগে যে প্রশ্নটি আসে সেই প্রশ্নটি হান্ড্রেড পারসেন্টভাবে আজকের এই ভিডিওর মাধ্যমে তোমাকে কমন দিয়া দিচ্ছি। মাত্র তিনটা প্রশ্ন তোমার জন্য সিলেক্ট করেছি, এই তিনটা প্রশ্ন থেকেই একটা প্রশ্ন আসবে, এটা আমি তোমাকে আল্লাহর উপর ভরসা করে একদম নিশ্চয়তা দিচ্ছি। তুমি যেই বোর্ডেরই হও না কেন, নো প্রবলেম। চলো তাহলে দেখি সেই তিনটা প্রশ্ন কি কি। তোমাকে যেইভাবে আমি দেখাবো তুমি হুবহু ওইভাবে লিখবা, তাহলে একদম তুমি পাঁচের মধ্যে পাঁচ পাবেই পাবে ইনশাআল্লাহ। এক নাম্বার যে প্রশ্নটি আছে, বাক্য বলতে কি বুঝো? একটি সার্থক বাক্য গঠনে কি কি গুণ বা বৈশিষ্ট্য থাকা প্রয়োজন, উদাহরণসহ আলোচনা করো। এই হলো একটা প্রশ্ন। আরেকটা প্রশ্ন হলো, দেখো, গঠন অনুসারে বাক্যের শ্রেণী বিভাগ অথবা উদাহরণসহ লিখো। আরেকটা প্রশ্ন হলো, লক্ষ্য করো, অর্থ অনুসারে বাক্যের শ্রেণী বিভাগ বিস্তারিত আলোচনা করো। এই হলো আমাদের তিনটা কোয়েশ্চেন। এই তিনটা কোয়েশ্চেন থেকেই আমাদের প্রশ্ন আসবে। আমি আবারও বলতেছি, যত বোর্ড আছে, ঢাকা, রাজশাহী, খুলনা, চিটাগং, একদম সব, যশোর, কুমিল্লা, ময়মনসিংহ, যে কয়টা বোর্ড আছে প্রত্যেক বোর্ডের জন্য এটা হান্ড্রেড পারসেন্ট ইম্পর্ট্যান্ট, এই প্রশ্ন আসবেই আসবে। এখন তোমাকে বলবো তুমি এটা কিভাবে পড়বা এবং তুমি কোন সিস্টেমে লেখবা, এটা তোমাকে বলবো। জাস্ট সর্বপ্রথম তোমার কাজ হলো এই ভিডিওতে আমি তোমাকে যেভাবে বলবো তুমি এইভাবে সম্পূর্ণ ভিডিওটা আগে দেখবা। প্রথম কাজ হলো সম্পূর্ণ ভিডিওটা তুমি একবার দেখে নিবা, এটা তোমার প্রথম কাজ। দ্বিতীয় কাজ হলো ভিডিওটা থামিয়ে থামিয়ে, অর্থাৎ পজ করে করে এখানে যে তিনটা প্রশ্ন তোমাকে আমি দিয়েছি, এখানে যেভাবে লেখা আছে ওইভাবে তুমি খাতার মধ্যে নোট করবা। যেভাবে আমি দিয়েছি এইভাবে তুমি খাতার মধ্যে নোট করবা। নোট করার পরে তুমি এটা মুখস্থ করবা। নোট করার পরে তুমি যে নোটটা করেছ সেই নোটটা আমাকে দেখাইবা। এখন তুমি আমাকে কেমনে দেখাইবা? তুমি যে ভিডিওটা দেখতেছো এই ভিডিওর কমেন্টে তুমি জাস্ট তোমার যে খাতাটা আছে খাতাটার ছবি তুলে দেখাইবা, এই যে স্যার আমার লিখেছি, স্যার আপনি দেখেন এভাবে লেখলে হবে কি না, তাহলে তোমার একদম কনফার্ম হয়ে গেল। মানে হলো পরীক্ষার হলে যাওয়ার আগেই তুমি স্যারকে খাতাটা দেখিয়েছো এবং ওইটা দেখে কোথাও ভুল আছে কি না, কোথাও ঠিক করা লাগবে কি না, খাতার সৌন্দর্য কতটুকু হয়েছে এটা আমি বলে দিব, তাহলে তোমার একদম ফুললিভাবে হয়ে যাবে। ওকে, তাহলে চলো আমরা দেখি এখানে কি কি আছে। ও আর একটা সুখবর আছে, একটা সুন্দর একটা সুখবর আছে, সুখবরটা তোমাদেরকে বলে নেই। সেটা হলো আমরা তোমাদের গ্রুপের যে সাবজেক্টগুলো আছে, বিশেষ করে সমাজকর্ম, অর্থনীতি বা যুক্তিবিদ্যা, তারপরে পৌরনীতি অথবা গ্রুপের যে সাবজেক্টগুলো আছে, এই সবগুলা গ্রুপের সাবজেক্ট তোমাদেরকে শর্টকাট করে আমরা দিব ইনশাআল্লাহ। সেটা কোথায় দিব এবং সাথে সাথে অ্যাডমিশন, অর্থাৎ তোমাদের গ্রুপ সাবজেক্ট প্লাস হইল admission, A double D admission. এই দুইটা জিনিসের শর্টকাট আমরা তোমাদেরকে সুন্দর করে দিব। বাংলা ইংরেজি আইসিটি পরীক্ষাটা শেষ হোক, এরপরে আমরা গ্রুপের সাবজেক্টের সবগুলা জিনিস দিব, বুঝছো? আর ইংরেজি নিয়ে তোমাদের যাদের ভয় আছে তারা আমাদের সাথে এই নাম্বারে যোগাযোগ করবা, zero one seven one seven বিশ সাতাত্তর বিরানব্বই। এই নাম্বারে যোগাযোগ করে যাদের পাশ নিয়ে টানাটানি অথবা একটু ভালো রেজাল্ট করা দরকার, এই নাম্বারে যোগাযোগ করে জাস্ট আমাদের একটা কোর্স আছে, খুবই কম টাকা দাম, নামমাত্র একটা কোর্স। এই কোর্সে ভর্তি হয়ে তুমি ইংরেজির মিনিমাম পাসটা করতে পারবা, সাথে সাথে আইসিটি, ইংরেজি আইসিটি যাদের খুবই সমস্যা, পাস দরকার, তারা আমাদের কোর্সটা করে ফেলো, একদম ভালো হয়ে যাবে। আর যাদের আরও ভালো রেজাল্ট দরকার, মানে একদম নাইনটি পার্সেন্ট মার্ক দরকার, তারা আমাদের সাথে যোগাযোগ করো। মাত্র অল্প দু একদিনের প্রিপারেশনের মধ্যেই একদম বেস্ট একটা প্রিপারেশন হয়ে যাবে, বুঝছো? তো এখন গ্রুপটা নিয়ে কথা বলি। এই যে গ্রুপ, ওখানে তোমাদের গ্রুপ সাবজেক্ট প্লাস হলো অ্যাডমিশনের সমস্ত শর্টকাটগুলো আমরা দিব, বুঝছো? তো সেই জন্যে আমরা আমাদের নতুন একটা পেজ নিয়েছি, T E A C H M I Z N, Teach Mizan B D two point zero. এইটা হলো আমাদের নতুন পেজের নাম। তো এটা কোথায় পাইবা? এটা আমাদের ভিডিওর যে ফার্স্ট কমেন্ট, এখানে আমি লিঙ্কটা দিয়ে দিচ্ছি, তোমরা ওই লিঙ্কে ক্লিক করে আমাদের যে পেজটা আছে ওই পেজে লাইক এবং ফলো করে রেখে দিও, ওখানে আমরা সব কিছু ইনশাল্লাহ দিব, বুঝতে পারছো? ঠিক আছে, আমাদের গ্রুপ নিয়ে সমস্ত কথাবার্তা শেষ এবং তোমাদের যেটা সাজেশন দেওয়ার কথা এটা দিতে থাকবো। তো এখন আমরা একদম হান্ড্রেড পার্সেন্ট যে জিনিসটা তোমাদেরকে বলেছি এটা তোমরা অবশ্যই করবা, বুঝতে পারছো? আচ্ছা, এখন আমরা পড়া শুরু করি। এখানে দেখো কি বলেছে, প্রথম যে প্রশ্নটা এটা হলো যে বাক্য বলতে কি বোঝায়, একটা সার্থক বাক্যের কি কি বৈশিষ্ট্য থাকা প্রয়োজন, এটা লক্ষ্য করো কিভাবে লিখবা। প্রথম কি বলছে এখানে, যে বাক্য বলতে আসলে কি বোঝায়। দেখো আমি কি লিখেছি, প্রথম বাক্য লিখে তারপর একটা কোলন দিয়েছি। এখানে তো আমি লিখবই আগে যে পাঁচ নং প্রশ্নের উত্তর, এটা তো আমি ফার্স্ট টাইম লিখবো, এখানে লিখে নিচে আন্ডারলাইন করলাম। তারপরে বাক্য দেখো কি বলছে, পরস্পর অর্থ, এখানে যে সংজ্ঞাটা দেওয়া আছে একদম হুবহু তুমি এই সংজ্ঞাটা এইভাবে লিখবা। লিখে নিচে একটু মানে এক লাইন ফাঁকা করবা, ফাঁকা করে এখানে যে উদাহরণটা দিয়েছি না একদম সেম উদাহরণটা তুমি দিবা, বুঝতে পেরেছ? তারপরে দেখো বাক্যকে সার্থক বাক্য গঠন করতে হলে তিনটি গুণ বা বৈশিষ্ট্য থাকা দরকার। এখানে আমি যেভাবে একটু একটু ফাঁক ফাঁক দিয়েছি না, তুমি এভাবে একটু একটু ফাঁক ফাঁক দিবা, বুঝছো? আর লেখার পরে যখন তোমার লেখা কমপ্লিট হয়ে যাবে খাতার মধ্যে, তখন তুমি অবশ্যই আমাকে কমেন্টে দেখাইবা, বুঝতে পারছো? যারা ফেসবুক থেকে দেখতেছো তারাও কমেন্টে দেখাইবা, যারা ইউটিউব থেকে দেখতেছো তারাও কমেন্টে দেখাইবা, আর যারা টিকটক থেকে দেখতেছো তারাও কমেন্টে দেখাইবা। আর যারা টিকটক থেকে দেখতেছো আমাদের ভিডিওটা তারা অবশ্যই ফলো করে দাও। আচ্ছা দেখো এখানে কি বলছে, আকাঙ্ক্ষা, আসক্তি, যোগ্যতা, একটু ফাঁক ফাঁক দেওয়া কিন্তু লিখবা। তারপরে নিম্নে উদাহরণ সহ আলোচনা করা হলো। ওকে, তারপরে ফার্স্ট টাইম লিখবা আকাঙ্ক্ষা, লিখে এরকম করে একটা আন্ডারলাইন দিবা, সামনে একটা কোলন দিবা, তারপরে লেখা শুরু করবা। লেখাটা এখান থেকে শুরু করলে বেশি ভালো হয়, এই জায়গার থেকে, এই জায়গার থেকে শুরু করলে বেশি ভালো হয়, অথবা ইচ্ছা করলে আমি যেভাবে দিয়েছি এভাবেও করতে পারো। তারপরে এখানে যেটা লিখেছি একদম পুরাটা সুন্দর করে মুখস্থ করে ফেলবা। তারপরে কি আছে? আসক্তি। ওকে, এখন কি করবা? আসক্তি লেখাটা যেটা আছে সম্পূর্ণটা লিখে ফেলবা। আচ্ছা, তারপরে কি আছে? তারপরে আছে যোগ্যতা। তো যোগ্যতা নিয়ে এখানে যে কথাগুলো লিখেছি একদম সুন্দর করে আবার আমি বলতেছি কথাটা, সেটা হলো তুমি অবশ্যই ফার্স্ট টাইম খাতায় লিখবা, ভিডিওটা দেখে প্রথমে ফার্স্ট টাইম খাতায় লিখবা, লিখে তারপরে তুমি এই কাজগুলো করবা। সুতরাং বাক্যে আকাঙ্ক্ষা, আসক্তি, যোগ্যতা তিনটি গুণ বা বৈশিষ্ট্য থাকা দরকার, বুঝতে পারছো? তাহলে আমাদের একটা প্রশ্ন কিন্তু আমাদের আনসার করা শেষ। আমাদের প্রথম যে কোয়েশ্চেনটা ছিল সেটা কিন্তু আমাদের আনসার করা শেষ। আচ্ছা, আমরা দ্বিতীয় প্রশ্নে চলে যাই। তো দ্বিতীয় প্রশ্নে কি বলছে দেখো, এখানে বলেছে যে গঠন অনুসারে বাক্যের শ্রেণীবিভাগ উদাহরণ সহ লেখ। দেখো প্রথম কি বলবো আমরা, বাক্যের একটা সংজ্ঞা আছে, ওই সংজ্ঞাটা লিখবো ফার্স্ট টাইম। তো এখানে যে সংজ্ঞাটা আমি যেভাবে লিখেছি তুমি একদম হুবহু এই সংজ্ঞাটা এভাবে লিখে ফেলবা, বুঝতে পেরেছ? আচ্ছা, এটা লিখলাম, লিখে তারপরে কি করব, তারপরে এখানে যে লেখাটা আমি লিখেছি যেভাবে লিখেছি, গঠন অনুসারে বাক্য তিন প্রকার, এক সরল বাক্য, জটিল বাক্য, যৌগিক বাক্য। একটু ফাঁকা ফাঁকা করে সুন্দর করে লিখবা, মানে সামঞ্জস্য থাকে যেন। তারপরে দেখো নিম্নে বাক্যের শ্রেণীবিভাগ আলোচনা করা হলো, লিখলাম, লেখা শেষ। তারপরে আমাদের যে তিনটা বাক্য, একটা হলো কি, একটা হলো আমাদের সরল বাক্য। প্রথমে সরল বাক্য লিখে নিচে কি করব, আন্ডারলাইন দিব, পরে এখানে যে লেখাটা আছে হুবহু লিখে ফেলবো, তাহলে আমার কাজ শেষ। তারপরে দেখো কি আছে, জটিল বাক্য। জটিল বাক্য লিখবো, লিখে নিচে সুন্দর করে আন্ডারলাইন দিব, আন্ডারলাইন দেওয়ার পরে এখানে যে লেখাটা আছে সম্পূর্ণ লেখাটা লিখবা, লেখা শেষ। তারপরে কি আছে, যৌগিক বাক্য। কি আছে এটা, যৌগিক বাক্য লিখবো, লিখে নিচে আন্ডারলাইন দিব, এখানে যতটুকু আছে অতটুকু আমি লিখে ফেলবো, আমার কাজ শেষ। বুঝতে পেরেছ? তো আমি সুন্দর করে এখানে দিচ্ছি। আরেকটা কথা, সেটা হলো স্যার পিডিএফ দেন, স্যার লিখতে পারছি না বা কিছু একটা, তুমি ভিডিওটা পজ করে করে সুন্দর করে, আমি তো দেখাইতেই আছি এখানে, এই যে ভিডিওটা পজ করে করে সুন্দর করে তুমি খাতায় লিখবা, লিখে অবশ্যই আমাকে ফেসবুকে কমেন্ট করবা, ছবিটা তুলে, অথবা টিকটকে কমেন্টটা করবো, অথবা ইউটিউবে কমেন্টটা করবো অবশ্যই। আর তুমি একটু চেক করে দেখো তো, তুমি যে ভিডিওটা দেখতেছো তুমি একটু চেক করে দেখো তো তোমার ফলো যে বাটনটা আছে এটা কি ক্লিক করেছো কিনা, তোমার যে সাবস্ক্রাইবার বাটনটা আছে এটাকে ক্লিক করেছো কিনা, আর টিকটকে যারা আছো তারা কি ক্লিক করেছো কিনা, ফলো করেছো কিনা দেখো, কারণ সাজেশন সব আসবে একদম সম্পূর্ণ পরীক্ষা শেষ পর্যন্ত তোমার সাথে আমি আসি এবং তোমার অ্যাডমিশনের চান্স পাওয়া অবধি তোমার সাথে আমি আসি, বুঝছো? এই জন্যে পেজ, তারপরে টিকটক আইডি, তারপর হলো ইউটিউব চ্যানেল, সবগুলাই তোমাকে ফলো দিয়ে রাখতে হবে তোমার সুবিধার জন্যে। এবার দেখো তিন নাম্বার প্রশ্ন আমাদের। তো তিন নাম্বার যে প্রশ্নটা, এটার মধ্যে কি বলেছে লক্ষ্য করো। তিন নাম্বার যে কোয়েশ্চেনটা আছে এখানে কি বলা হয়েছে, অর্থ অনুসারে বাক্যের শ্রেণীবিভাগ দেখাইতে বলেছে। কি অনুসারে? অর্থ অনুসারে। তার মানে আমি কি করব, প্রথমে আমি সংজ্ঞা লিখব। এই যে দেখো ফার্স্ট টাইমে আমি কি করেছি, এখানে সংজ্ঞাটা লিখেছি। কিসের সংজ্ঞা? বাক্যের সংজ্ঞা লিখলাম, বাক্যের সংজ্ঞা। তো বাক্যের সংজ্ঞাটা লেখার পরে আমি কি বলেছি, এখানে প্রশ্ন বলেছে অর্থ অনুসারে কয় প্রকার। তাহলে আমি কি করব, এই যে দেখো অর্থ অনুসারে বাক্য কতনত সাত প্রকার। তো আমরা সাত প্রকার, তো একটা হলো বিবৃতিমূলক, প্রশ্নবোধক, অনুজ্ঞাবাচক, ইচ্ছা, কার্য, তারপরে সংশয়, তারপরে হচ্ছে আবেগ। এই যে সাতটা, প্রথমে সাতটা এরকম সিরিয়ালি লিখে ফেলবো, তারপরে আমি এসে একটু ফাঁকা দিয়ে এই মেসেজটা দিব, এখানে যে মেসেজটা না, এই মেসেজটা দিব। দেওয়ার পরে যে প্রতিটা বাক্য এখানে আছে, এই প্রত্যেকটা বাক্য বিবৃতিমূলক বাক্য, প্রশ্নবোধক বাক্য, অনুজ্ঞাবাচক বাক্য, ইচ্ছাবাচক বাক্য, তারপরে আছে কার্যোত্তর বাক্য, তারপরে সংশয়, তারপরে আছে আবেগ, এই সবগুলা জিনিস আমি সুন্দর করে লিখে ফেলবো। তো আমি তোমাকে সময় দিচ্ছি এখানে, তুমি আস্তে আস্তে ভিডিওটা পজ করবা, ভিডিওটা পজ করে করে এখান থেকে লিখবা, তাহলেই হয়ে যাবে। দেখো এখন লেখার পরে মাস্ট বি আমাকে দেখাইবা, তাতে করে তোমার লেখার গঠনটা কেমন হয়েছে, কোথাও কোনো ভুল আছে কি না ইত্যাদি জিনিসগুলো তুমি পরীক্ষার হলে লেখার আগেই আমাকে দেখায় দিলা, এতে করে তুমি নাম্বারটা কনফার্ম করে ফেললা। ঠিক আছে, এটা ছিল আমাদের আজকের হান্ড্রেড পারসেন্ট সাজেশন। তার মানে পাঁচ নঙে তুমি একদম পাঁচের মধ্যে পাঁচ পেয়ে গেলা। ধন্যবাদ সবাইকে।